ওই মেয়ে তাড়াতাড়ি কর, আটটু বড় বরযাত্রী আয়া পড়বো।
কাকা হয়ে গেছে, আরেকটু আরেকটু।
এক ঘন্টা ধরে করে হয়ে গেছে হয়ে গেছে, আরেকটু আরেকটু। ওই বাবুর্চি, খাবারের কি খবর?
জামাই চল চল চল।
দুলাভাই দুলাভাই, টাকা না দিলে কিন্তু ভিতরে যাওয়া যাবে না।
মায়া মায়া গো, কি তা টিয়া চাই, আমি তো জানি গেট ফ্রি।
আরে বিয়ে তো ফ্রি, কিন্তু গেট তো ফ্রি না। এখানে সবাই লাইফ ক্যাশ চায়।
এই যে বিয়াইন সাহেব, ভাবলিয়েন না এতগুলো বিয়াই দেখা দেখা দেখেন না। ঢুকাবো
এই এই এই, থামেন থামেন, বুঝবার পারতেছেন না, ভিতরে যাওন যাইব না।
কে বিয়াই সাহেব ঢুকবার দিবেন না গেলা, কি হইছে?
কি হইছে মানে ক্যাশ ছাড়া যাও যাইব না।
আয় হায়, আমার কি ব্যাঙ্গাইতাছে? কয়টা ক্যাশ চান?
কয়টিয়া? দশ হাজার একটিয়া।
আর এত দিয়া কি মাংনাইছি নি? এত দিয়া দিয়ে আবার মোনা।
তাইলে গেট দিয়ে ঢুকতে পারবেন না। ওই একবারও না দুইবারও,
দুলাভাইয়ের মন বড়, দুলাভাইয়ের মন বড়, দুলাভাইয়ের মন বড়।
একবারও না দুইবারও, এই একবারও না দুইবারও,
কারণ কারণ হইছে অনেক ড্যান্স পাচ্ছি, আপনাকে দশ হাজার এক জন লাগবো।
হ্যাঁ
দিদাসি আমি মামি সিং এদিকে। কয়টা জানি চাইছেন?
দশ হাজার এক টাকা।
এই যে
এই যে ধরুন ব্যাংক দশ।
আইলো।
আরে এই লোন হাজার, কত হইলো?
দশ হাজার।
আরে এই দিলেন একটিয়া, কয়টিয়া পাইছেন?
দশ হাজার একটিয়া।
তাহলে ডক।
এই তুমি বিয়া বাড়িতে বগলের নিচে জুতা রাখছো কেন? মাসে দেখলে কি কইব?
মানুষের কোয়া দোয়ায় মোর আয়ে যায় না।
জামাই, তোমার মাথায় কি গ্যাস্ট্রিক নাকি? বিয়া ভর্তি বাড়ি মানুষ, তুমি বগলের নিচে জুতা লয়ে রাখছো কে?
মুই জানি।
কি জানো?
বললাম না আমি জানি।
আরে কি জানো?
ওই বিয়ে বাড়িতে জামাইয়ের জুতা চুরি হয়ে যায়, তারপর টাকা দাবি করে, এর লিগে তো বগলের মধ্যে জুতা হান্দাই রাখছি। আয় কেটা চুরি করবি?
দেখছেন ভাবি, দেখছেন গয়নাগুলো যে পড়ছে একদম পুরান পুরান।
আরে ভাবি রাখেন আপনার পুরান, দেখা তো মনে হয় ইমিটেশন।
আর দেখেন না কি শ্বাসটা দিছে।
ইস, এটার এটার কি বউ কয়? এটা দেখায় পেতলির লাহান।
জামাইটা দেখেন না একদম খাটো।
আরে কিসের খাটো ভাবি, বাইকটা।
ওই দেখছস হালায় দেখতে দেখা যায় কেমন, কিন্তু বউ পাইছে কি সুন্দর। ওই জিতছস জিতছস।
হ রে, একের বউ পাইছে। মামা জিতছস জিতছস তুই।
আরে ও তো বউ পায় নাই,
তাইলে
মাল পাইছে। ওই মাল পাইছে তুই।
দুলাভাই ডিম খান, দুলাভাই একটু ডিম খান।
আরে দুলাভাই এটা পুরাটা খান, রোস্টটা খান, রোস্টটা খান, রোস্টটা খান দুলাভাই, একটু খান।
দুলাভাই ডিম খান, একটু ডিম খান, একটু একটু ডিম খান, ডিম খান, ডিম খান।
ভাই এই যে কোনো কিছু লাগলে কিন্তু কইবেন, নিজেকে মনে করে খাইবেন। হ্যাঁ
আরে নিজেরাই তো, আমরা আমরাই তো, আমি তো স্যারের আপন মামা।
ও আচ্ছা, কিছু লাগলে কোন?
এক কাম করুন, একটা মুরগি রোস্ট লইন।
আরে রোজ তো গোনা।
তে ভাইজান গরুর গোস আছে না লইন কে?
আরে গরুর গোস্ত তো সব শেষ।
আর গরুর গোস লাগতো না, খাসি আছে না খাসি লইন।
খাসি খাসি তো সব খেলাইছে।
তে আর কি দেওয়ার পাইন, কয়টা ভাত লইন।
বাদ যেটা ছিল সবই তো আপনাকে দিয়ে দিচ্ছি। আইতাছি রে।
ছি চাচা, আমরা আপনার মেয়ের বান্ধবী, আমরা আপনাদের মেয়ের মতো, আপনার সামনে কি আমরা নাচবো?
কিসে চিট্টর ভিত্তে গিট্ট মাইরা। শোনো বাবা, আজকে তোমরা আমার কোনো মেয়ে না, আজকে তোমরা আমার বান্ধবী আর আমি তোমাগো বন্ধু। হ্যাঁ নাচো।
আহ জব্বর খাওয়ানো হয়েছে, চল হাত ধুই।
আরে দুলাভাই দুলাভাই বসেন বসেন। আরে দুলাভাই আপনার কোথাও যেতে হবে না, আমরাই আপনাকে হাত ধোয়াই দিব।
বাহ, ভালোই তো সার্ভিস। এলেন হাত ধোয় দেন।
এই না, এই কাম ভুল করিস না, বুঝোস না, তোর হাত ধোয়া তোর তে মেলা টিয়াল হয়ে যাবো গা।
এই আপনারা আবার হাত ধোয় টেয়া রাখেন, কয় টেয়া রাখেন?
হ্যাঁ নিব। আমাদের বড় দুলাভাই যখন ছিল তখন উনি দিয়েছিল বিশ হাজার টাকা, আর মেজোটা দিয়েছিল দশ হাজার টাকা। এখন আপনি তো ছোট দুলাভাই, তাই আপনি দিবেন আমাদের পাঁচ হাজার টাকা।
কি
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
আমার এই হাত ধোয়ানো লাগতো না, আমি বেশি নে যা ফ্রিতে হাত ধোয়াইতাছি।
এর লেগে এই গান বাজনার ভিতরে বিয়া বাড়িতে আইবা চাই না।
কে কি হইছে?
আর আইলেই তো পায়ে স্বাধীনতা চায়।
পা স্বাধীনতা দেখি করব।
কেলা ড্যান্স মারবো।
কি রে বান্ধবী, তুই কান্দাছিস কে? তোর কি খাইতে যায় নাই?
খাইতে তো দিছে।
তাহলে কান্দোস কে?
দেখোস না, সবার বিয়া শাদী হয়, কিন্তু আমারই বিয়া হয় না।
ভাবি আমি নাচুম না, লজ্জা লাগে।
এই ভাবি ভাবি
একটু হালকা মেরেছি ভাই লাল পানি,
হালকা মেরেছি ভাই লাল পানি। এই গান তো অফ হয়ে গেছে, তুই নাচস কিলে?
আর নাচছি কি আবার গান লাগেনি?
কাজী সাহেব তাড়াতাড়ি করেন, কাবিন লিখতে এতক্ষণ লাগে?
কারণ হয়ে গেছে। পোলার নাম কি?
কেরামত।
কেরামত। বাপের নাম?
মেরামত।
আচ্ছা মেরামত। মেয়ের নাম পাইছি। বাবা কয় টাকা দিব কাবিন?
পঞ্চাশ এক দেন।
পঞ্চাশ লাখ এক টাকা?
আরে না।
তাহলে কত? পঞ্চাশ হাজার এক টাকা?
না।
তাহলে কত টাকা দিব?
পঞ্চাশ টিয়া আর এক টিয়া, মানে একান্ন টিয়া।
ভাইয়া একটু সোজা তাকাই, ভাইয়া একটু সোজা,
ভাইয়া একটু সোজা তাকাই, ভাইয়া একটু সোজা তাকাবো।
আরে ভাই সোজা তাকান না কে?
এই মিয়া কি করছেন? আমি তো সে কখন থেকে সোজা তাকায় আছি।
এ জামাই দি টেরা।
কিয়া জামাই টেরা?
এ তোর মায়ের বাপ জামাই বলে টেরা।
কি জামাই টেরা?
টেরার বউ, টেরার বউ, টেরার বউ, টেরার বউ, টেরার বউ, টেরার বউ।
আহ ও বিয়াই দেখছেন খাওয়ানোর তো বিয়ে বিয়ে গন্ধ করে।
ও কি বিয়াই, আপনি গিয়ে কি করলেন? তো বিয়া বাড়ি আইছেন বিয়া খান খাইতে, তো তো বিয়ারই তো গেরান কইবে, তাই কি চল্লিশের গেরান কইবে?
বিয়ে খাইতে পারবেন? বললেন আমি খাওয়াই দিব অনেক।
মোরা তো চিন্তা করা লাগবে না, আপনি আপনি চিন্তা করেন, আপনি খান।
আপনি খাইতে আছেন না ড্যান্স মারতে আছেন?
মুই যে মলে হ্যাঁ করি, মোর লইয়া তো গাড়াগাড়ি করা লাগবে কে? আমনে আপনি আমনে সরকার তেল দেন দেহি।
না ওই কইতেছি কি আপনি এই যে খাইতে আছেন, এই যে এই পিলে আবার নাচা নাচছে খাবার পেটের মধ্যে ঢুকতে আছে।
হ্যাঁ এই কিসের গোস্ত?
এটা দেশি।
কি দেশি?
দেশি তেলাপোকা।
এই বিয়ে বাড়িতে লোকটাকে মারতেছো কি লিগা?
আর কাকা জানেন ভাই কি করছে?
কি করছে? চুরি করছে?
না।
ডাকাতি করছে?
আরে না।
করছে নাকি?
আরে হ্যাঁ, বিয়া বাড়িতে আইয়া বিনা দাওয়াতে সমানে পোলা রোস্ট খাইতাছে।
তুমি বেশি করে মারো।
ব্রো একটু স্মাইল, ভাই একটু হাসেন, ভাই একটু হাসেন না। এই জামাই ভাই আপনি হাসেন না কে?
আবে ভাই হাসুম কেমনে, আমার মুখে তো হাসি আইতাছে না।
আপনি বিয়া করতেছেন, আপনার হাসি আয় না?
না ভাই আমার মুখে হাসি আইতাছে না।
কে
ভাই কি আর কমু, এই বিয়ার দিন মোরে টেয়া কথা শুই না, আমার মাগার আমি মাথা মুতা হুমানে ঘুরতাছে।
ওই বেটা ওই দুই নাম্বার টেবিলে খাওন দে।
কাকা আপনি বিয়েতে দাওয়াত দিয়েছেন কয়জন?
এই তিনশো জন।
ও মোর আব্বা আইয়ে পড়ছে ছয়শো চল্লিশ জন।
হ্যাঁ
খাওয়ানো পড়ছে শর্ট।
ওই বেটা ওই তাড়াতাড়ি তোরা সামলা, এটা তাড়াতাড়ি যা।
কাকা আমরা চলে গেছি।
আমি তোরা দাওয়াত দিচ্ছি একলা, তুই আইসস, লগে এটা তোর পোলা, লগে এটা তোর বউ, পিছের এটা কেডা?
ইগা আঙ্গ ঘরের কামের হলা।
এটা তোর ঘরের কামের পোলা, লগে আবার এটা কেডা?
ইগা কামের হলার বন্ধু। এ আইও আইও আমরা সাইড হাজার করে রোস্ট খামো। আইও।
দেখছো খালু আর খালা, তোমরা সেরি তোমরা লেগে কেমনে কান্তাছে। খাল তো বোন থাক আর কান্দিস না। আরে বেকুল সিঁড়ি হগল তেরি তো একদিন বাপের ঘর ছাইরা জামাইয়ের ঘরে যাওন লাগবো।
আরে আমি তো ওইটা লিগে কান্দতাছি না,
তুই কান্তাছ কে রে?
কান্দতাছি তো আমার এক্স বয়ফ্রেন্ডের লিগা।
এই ফটোগ্রাফার ভাইয়া, এই ফটোগ্রাফার ভাইয়া, ওদের আর কত ছবি তুলবেন, আমাদেরও ছবি তুলেন।
হইছে।
ভাই আমাদের ছবিগুলো কেমন আসছে?
ভালো।
আরে বলতে চাচ্ছি ক্যামেরাতে আমাদের দুজনকে কেমন লাগছে?
আরে ক্যামেরা দেখা মনেই হইতাছে না বাস্তবে আপনার এত কুৎসিত।
কতবার কইছি জুতাটা দেহে রাখতে, অন জুতাটা চুরি করে লয়ে গেছে। অন জুতাটা কিনা দে, কিনা দে।
দুলা ভাই টাকা না দিলে আপনার জুতাও দিব না।
দুলা ভাই এই যে আপনার জুতা।
কত টাকা?
বেশি না, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা? পাঁচশো টাকা তো নতুন জুতাই কিনতে পাওয়া যায়, পুরা জুতা কোন মুখে? এলো পাঁচশো টাকা, যা জুতা কিনা লয়।
এটা আমার চাচা, তোমার চাচা শ্বশুর।
না লাগবো না, লাগবো না,
আরে না, আরে না, আরে না,
এটা আমার মামা, তোমার মামা শ্বশুর।
এটা লাগবো না, লাগবো না, এটা লাগবো না।
এটা আমার খালু, তোমার খালু শ্বশুর।
আরে খালু লাগবো না, লাগবো না।
এটা আমার ভাই, তোমার শালা।
রেজিস্টার খাতার ভিতরে নাম উঠে গেছে, তাহলে বিয়ার কাজটা কি শুরু করবো মুরব্বী?
হ্যাঁ হ্যাঁ শুরু করেন শুরু করেন।
বাবা তুমি তো কোনো যৌতুক টৌতুক নাও নাই।
সি, আপনি এই কথাটা কই আমার ইষ্টক অপমান করলেন। হ্যাঁ, আমি যৌতুক নিমুকা? আমার আব্বা নেয় না যৌতুক, আমার দাদা নেয় না যৌতুক, তার দাদা নেয় না যৌতুক, তার দাদা নেয় না যৌতুক। আমি তো যৌতুক নিমুই না, আমার পোলাপান কোনো যৌতুক নেওয়া যাবে না।
এই যুগে এমন পোলা পাওয়া যায়? এটা তো পোলা না, এটা তো ছেলে।
তাইলে কি?
আচ্ছা বাবা, তাহলে যৌতুকবিহীন কামিনটা লিখে দিলাম।
হ্যাঁ লিখে দেন, আমি আমার শ্বশুর আব্বাতে কিচ্ছু নেই নেই, খালি ছয়তলা একটা বাড়ি লিখে নিছি।
তুমি তো যৌতুক নাও নাই, পুরো একটা যৌতুকের আব্বা নিছো।
গিফট।
এ আমার বোনের বিয়া, আমার বোনের বিয়া।
এরকম হয় তোমার ভাই? ও ফুল, ও হাফ প্যান্টের।
দুলাভাই দুলাভাই কইছেন আমার বোনের বিয়ার সাথে কেমন লাগতাছে?
হ্যাঁ একবারে রানীর মতো লাগতে আছে।
দেখছোস আমার রানীর মতো লাগতাছে।
এ কত খুশি হইস না, আগামীকালকে তে থালা বাসন দেওয়ার রানী হইবে।
আরে মাইয়ারাই বালা, বিয়ার আগে বাপের টাকায় ফুটানি করে, আর বিয়ার পরে জামাইয়ের টাকায় ফুটানি করে।
বিয়ার পরে
দেখছোস পোলারাই ভালো রে, উড়কি পারকি খাইতাছে আর বান্দরের মতো নাচতাছে।
আর অগো দেখা আমগোর ভিতর জ্বলতাছে।
আসেন আসেন আসেন, welcome. আরে তুই আইছস?
আরে বেটা তোর বড় বোনের বিয়ে আমি আমু না? ও ভালোই তো আয়োজন করছ।
হ্যাঁ যা, ভিতরে ডিজের ব্যবস্থা রাখছি।
ওই
welcome welcome.
এই দাঁড়া, তুই কই যাস?
কই যাই মানে দাওয়াত দিছে দিয়ে তো আসছি।
তোর দাওয়াত দিছে কেডা?
ছেলে পক্ষ।
ছেলে পক্ষ? ছেলে পক্ষ থেকে তোর কে দাওয়াত দিছে?
ছেলে নিজে দিছে।
ছেলে? দুলাভাই তোর কি হয়?
আর কলিগ হয়।
কলিং মানে এক অফিসে চাকরি করস?
আরে না।
তাইলে?
আমরা এক লগে ব্রিজে বই ভিক্ষা করি।
এই, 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 খাড়া, এই।
কি রে বেড়া, তুই তো আইস বিয়া বাড়িত খাইতি, কার লেখান বসে না মাইয়া পক্ষ, হেরার মাইয়া বিয়া দিব হেরা কানবো, তুই এসব বর পক্ষ, তুই কান থেকে রে?
মুহের মধ্যে মরিচের কামড় পড়ছে, মুহের ভেতর মরিচের লোকে যুদ্ধ করতে আছি।
জানো এই বিয়া বাড়িতে সবচেয়ে বেশি কষ্ট কার হয়?
কার আবার? মাইয়ার বাপ মার।
আরে না, জামাই।
জামাইর আবার কেমনে?
আরে বেড়া, এই বিয়া বাড়িতে কত সুন্দর সুন্দর নাতুস নুতুস মাইয়া, এটি দেখে জামাই ভাবে আরে শালার এটি বিয়ার আগে আসিন কোন।
ওই দোস্ত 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 দেখ আরেকটা মাইয়া আইছে। কিরে, ওই যে বিয়া করতেছে তোরে কইছে?
আর শুনছস, ওই যে বিয়া করতেছে, তোরে কি দাওয়াত দিছে বিয়াতে?
কি রে বন্ধু, তুই বল বিয়া করতাছস?
হ, একটা সুন্দর মায়ের বিয়া করতাছি।
হয় বেটা, বিয়া করে তো মাইয়ারে বিয়া করে, কেউ কি পোলারে বিয়া করে?
করে তো।
কেডা?
আমার বড় বোন নিজে করছে।
আপনার নাম?
ল্যান রবিন।
রবিন। উপহার কত দিচ্ছেন?
উপহার না, টেয়া।
টাকা কত?
একশো।
একশো।
কি রেনি রেশন কিনলে মিয়া? আমি মানুষ একলা একজন, একশো টাকা দিছি, এটাই তো বেশি হয়ে গেছে।
আহ, খাওন তো ভালোই হইছে, পেটটা বইরা খাইছি। লেহ কাশেম কাকা, উপহার একটা বদনা।
ভাইজান লেউন বরের বন্ধু গ্রুপ দুইশো টাকা।
ভাই, আপনারা বরের বন্ধু হইয়া কি বরের গিফট দিলেন নাকি ভিক্ষা?
ভিক্ষা।
বাবাজি, আমার মাইয়ের হাতটা আমি তোমার হাতে তুইলা দিলাম, তুমি আমার মাইয়াটারে কোনো কষ্ট দিও না। আমি অনেক আদর করে বড় করছি, আমি না খাওয়াই ওরে খাওয়াইছি, আমি না পইরা ওরে পড়াইছি, আমি ওরে অনেক কষ্ট করে বড় করছি, তুমি ওরে কোনো কষ্ট দিও না।
আপনি কোনো চিন্তা করেন না, এই যে আমার একটা বাপ, আপনি আমার একটা বাপ, আর এই যে এটা আমার বোন, বউ বউ ওরা আমি কোনোদিন কোনো কষ্ট দিব না, কোনো দুঃখ দিব না, আপনারা আমি কথা দিলাম।
বাবা, তোমার যদি কখনো ওরে ভালো না লাগে তুমি আমার মাইয়া আমার কাছে দিয়া দাও, তাও তুমি ওরে কোনো মায়ের দূর করো না।
মারবো মানে মারলে ওরা ঠেঙ্গা তো ভেঙে তুমি একেবারে।
হে না না বিয়াই, এটা করি না, পরে আমার মাইয়ারে কইব লুলার বউ। যা মা, স্বামীর বাড়ি যা, ভাত খা।
আব্বা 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 আব্বা।
হে, আর পিছে তাকাবি না, তাকাইলে দিমু সর, যা।
গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর নেক্সট কী কন্টেন্ট তোমরা দেখতে চাচ্ছ সেটা কমেন্টে জানাও। আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল ছোটোবেলার লাইফ। প্রথম এক ঘন্টা যারা কমেন্ট করেছো সেখান থেকে পাঁচটি কমেন্ট চলো পড়ে আসি। প্রথম কমেন্ট করেছে জাইয়াদ, জানজামিন ভাই, আমি গত দুই মাস ধরে কমেন্ট করছি আর আপনার ভিডিও আমি দুই হাজার উনিশ সাল থেকে দেখে আসতেছি। আপনার ভিডিও আমার বাসার সবাই মিলে দেখে অনেক ভালো লাগে। Thank you ভাই, thank you so much. I hope আপনারা বাসার সবাই মিলে সামনের ভিডিওগুলো দেখবেন। পরের কমেন্টটি করেছে রাসেল, ছোটোবেলার স্মৃতিগুলো কত ভালো ছিল, আবার যদি ছোটোবেলার দিনগুলো ফিরে পেতাম কত না ভালো হতো। ঠিকই ভাই, ছোটোবেলার দিনগুলো খুবই ভালো ছিল। পরের কমেন্টটি করেছে শফিকুল ইসলাম, ভালোবাসার আরেক নাম জানজামিন ভাই, এগিয়ে যান, পাশে আছি ইনশাল্লাহ। Thank you ভাইয়া, thank you so much. Sadek comment করেছে, জানজামিন ভাই মানে কমেডির আসল কিং, শৈশবের স্মৃতি এমনভাবে ফুটিয়ে তোলেন মুগ্ধ হই, প্রতিটি ডায়ালগ লুকানো থাকে মজার পাঞ্চ, দোয়া রইল ভাই, আরও এগিয়ে যান। Thank you, thank you so much brother. পাঁচ নাম্বার কমেন্টটি করেছে এমডি পারভেজ, ভাই এবারের ভিডিও আমার মন মতো হয়েছে, আরও ভিডিও চাই ছোটোবেলার জীবন নিয়ে। Thank you ভাই, thank you so much. তো ছোটোবেলার জীবন নিয়ে আরও ভিডিও রয়েছে চ্যানেলে, আপনি গিয়ে দেখে আসবেন। আর সামনে দেখি আরও যদি মেক করা যায় অবশ্যই ছোটোবেলা নিয়ে আরও ভিডিও মেক করব। তো আজকে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।